রাজস্থানের বিরুদ্ধে শক্তিশালী দিল্লি ক্যাপিটালস, দেখে নিন দুই দলের সম্ভাব্য প্রথম একাদশ। IPL এ ব্যাট যেন চাবুক, ওয়ার্নারের রেকর্ড ভেঙে একই দিনে জোড়া কীর্তি হেড অভিষেকের। ফের চালু হবে ভারত পাকিস্তান সিরিজ। বৃহস্পতিবার IPL এ রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলতে নামছে দিল্লি ক্যাপিটালস। প্রথম ম্যাচে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে হারের ধাক্কা কাটিয়ে মৌসুমের প্রথম জয়ের সন্ধানে দাদার দল। অন্যদিকে ঘরের মাঠে জয়ের ধারা বজায় রাখার লক্ষ্য নিয়েই মাঠে নামছে রাজস্থান রয়্যালস। প্রথম ম্যাচে লখনৌ দলের বিরুদ্ধে জয় পাওয়া অনেকটা আত্মবিশ্বাসী হয়ে নামবে সঞ্জু স্যামসনের দল। ডেভিড ওয়ার্নার এবং মিচেল মার্শের ওপেনিং জুটি প্রথম ম্যাচে বড় রানের দিশা দেখাতে পারেনি। আগের খেলায় অভিষেক পোড়েল বিস্ফোরক ইনিংস খেলে দলের ব্যাটিংয়ের মান রক্ষা করেন। প্রত্যাবর্তনের ম্যাচে সেভাবে রান পাননি ঋষভ পন্থ। এই ম্যাচে তার ব্যাট থেকে থাকবে বড় রানের প্রত্যাশা। দিল্লি দলের বোলিংয়ে পরিবর্তন হতে পারে, নরখিয়া আশায় তাকে প্রথম একাদশে আনা হতে পারে। ম্যাচের আগে দিল্লি ক্যাপিটালস দলের director of cricket Sourav Gangopadhyay বলেন, এটা টুর্নামেন্টের শুরুর দিক মাত্র। আমরা মৌসুম শুরুর আগে কঠোর পরিশ্রম করেছি এবং আশা করি আমরা ভালো খেলব। চণ্ডীগড়ের প্রথম খেলার ফল আমাদের পক্ষে যায়নি, কারণ আমরা ঈশান্তকে হারিয়েছিলাম চোটের জন্য। প্রতিপক্ষ দল সম্পর্কে সৌরভ বলেন, রাজস্থান ভালো দল, এতে কোনো সন্দেহ নেই। তাদের বিপক্ষে আমাদের রেকর্ডও বেশ ভালো। আপনি যখন প্রতি বছর একই দলগুলিকে বারবার খেলবেন, তখন এমন সময় আসবে যখন আপনি হারবেন এবং এমন সময় আসবে যখন আপনি জিতবেন। নিজেদের দল সম্পর্কে সৌরভ বলেন, অ্যানরিচ নর্জে দলে ফিরে আসায় আমরা এখন পূর্ণ শক্তি। নর্জে, খলিল, মুকেশ এবং ঈশান্ত পুরো ফিট। দুই স্পিনার অক্ষর এবং কুলদীপ। আমাদের বোলিং অবশ্যই আমাদের শক্তি। ঋষভ পন্থ তো রয়েছে। ব্যাটিং গত বছরের চেয়ে শক্তিশালী হয়েছে। রাজস্থান শিবিরে চোটের কোনো সমস্যা নেই। সম্ভবত লখনৌ ম্যাচের প্রথম একাদশই ধরে রাখা হতে পারে এই ম্যাচে। এখনও পর্যন্ত দুই দল সাতাশ বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে দিল্লি জিতেছে তেরো বার, অন্যদিকে রাজস্থান জয় পেয়েছে চোদ্দ বার। উভয় দলই টস জিতে তাড়া করার দিকে তাকাবে, কারণ এই মাঠে বেশিরভাগ খেলাই দল তাড়া করে জিতেছে। তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। রাজস্থান দলের সম্ভাব্য প্রথম একাদশ: জশ বাটলার, যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন অধিনায়ক উইকেটরক্ষক, Shimron Hetmyer, Riyan Parag, Dhruv Jurel, Rovman Powell, Ravichandran Ashwin, Trent Boult, Avesh Khan, Yuzvendra Chahal.
দিল্লি ক্যাপিটালসের সম্ভাব্য প্রথম একাদশ: David Warner, Mitchell Marsh, Rishabh Pant অধিনায়ক উইকেটরক্ষক, Tristan Stubbs, Ricky Bhui, Sumit Kumar, Axar Patel, Anrich Nortje, Kuldeep Yadav, Ishant Sharma, Khaleel Ahmed. ফের চালু হবে ভারত পাকিস্তান সিরিজ। দিল্লি ইসলামাবাদের কূটনৈতিক কারণে দীর্ঘদিন ধরে বন্ধ ভারত পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ। নিরপেক্ষ দেশেও এই সিরিজ আয়োজন করা সম্ভব হয়নি। এবার ভারত পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনের বিষয়ে আগ্রহ প্রকাশ করল Cricket অস্ট্রেলিয়া। সেদেশের Cricket বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করতে ইচ্ছুক, যদি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড ভবিষ্যতে এই সিরিজ খেলার ব্যাপারে একমত থাকে। ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক উত্তেজনাপূর্ণ সম্পর্কের কারণে তাদের মধ্যে শেষ দ্বিপাক্ষিক সিরিজ হয়েছিল দু হাজার বারো তেরো সালে। দুই প্রতিবেশী দেশের মধ্যে ম্যাচগুলি এখন আইসিসি ইভেন্টের মধ্যে সীমাবদ্ধ। এই পরিস্থিতিতে Cricket অস্ট্রেলিয়া আগ্রহী এশিয়ার দুই চির প্রতিপক্ষ দলের মধ্যে সিরিজ নিজেদের দেশে আয়োজন করতে। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে ভারত ও পাকিস্তানের মধ্যে দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে যেখানে নব্বই হাজার দুইশো তিরানব্বই জন দর্শক মাঠে উপস্থিত ছিলেন, মেলবোর্ন ক্রিকেট ক্লাব এবং ভিক্টোরিয়ান সরকারের সঙ্গে Cricket অস্ট্রেলিয়া কথা বলেছিল যে তারা দ্বিপাক্ষিক ম্যাচ আয়োজন করতে আগ্রহী। Cricket অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী নিক হকলি বলেছেন, Cricket প্রেমীরা ভারত পাকিস্তানের মতো উত্তেজনাপূর্ণ সিরিজ দেখতে চায়। সুযোগ পেলে আমরা সেটা আয়োজন করতে চাই। ভারত পাকিস্তানের মধ্যে আয়োজক করার বিষয়ে আমরা খুবই উত্তেজিত। যদি আমরা সাহায্য করতে পারি এটি দুর্দান্ত। কিন্তু আমি অনেক দিক দিয়েই মনে করি এটা একটা দ্বিপাক্ষিক সিরিজ, এটা সত্যি অন্যদের জন্য ঘটতে পারে। Cricket অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী নিক হকলি আরও বলেন, মেলবোর্নের ভারত পাকিস্তানের মধ্যকার টি টোয়েন্টি বিশ্বকাপে সেই ম্যাচ যারা এখানে উপস্থিত ছিল তাদের কাছে এটি খুবই স্মরণীয় একটি ঘটনা। মানুষ এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা দেখতে চায়। আমরাও এ ধরনের আয়োজন করতে পারলে খুবই খুশি হব। IPL এ ব্যাট যেন চাবুক, ওয়ার্নারের রেকর্ড ভেঙে একই দিনে জোড়া কীর্তি হেড অভিষেকের। বিধ্বংসী বললেও হয়তো কম বলা হয়। এক রামে রক্ষা নেই সুগ্রীব দোসর। বুধবার নিজামের শহর হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে যেন সেভাবেই আবির্ভূত হলেন ট্র্যাভিস হেড ও অভিষেক শর্মা। সানরাইজার্স হায়দ্রাবাদের দুই ব্যাটারের শাসনে রেকর্ড ভেঙে চুরমার। Mumbai Indians এর বিরুদ্ধে মাত্র আঠারো বলে হাফ সেঞ্চুরি করেন হেড, যিনি ভারতের মাটিতে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ের নায়ক।
সেমিফাইনাল ও ফাইনালে একাই কার্যত প্রতিপক্ষ বোলিংকে দুমড়ে দিয়েছিলেন। হেডই বুধবার IPL এ সানরাইজার্স হায়দ্রাবাদের দ্রুততম হাফ সেঞ্চুরি করেন। দু হাজার পনেরো সালে Chennai Super Kings এর বিরুদ্ধে ডেভিড ওয়ার্নারের বিশ বলে হাফ সেঞ্চুরি ছিল হায়দ্রাবাদের হয়ে দ্রুততম। অবশ্য দু হাজার সতেরো সালে Kolkata Knight Riders এর বিরুদ্ধেও বিশ বলে হাফ সেঞ্চুরি করেছিলেন ওয়ার্নার। সেই জোড়া রেকর্ড ভেঙে দেন অস্ট্রেলিয়ারই হেড। তবে হেডও হয়তো ভাবতে পারেননি যে তার রেকর্ড গড়ার রাতে সেই কীর্তিও ছাপিয়ে যাবেন এক সতীর্থ, নাম তার অভিষেক শর্মা, যিনি ষোলো বলে হাফ সেঞ্চুরি করেন। সেটাই IPL এর সানরাইজার্স হায়দ্রাবাদের দ্রুততম হাফ সেঞ্চুরি হয়ে রইল। তবে IPL এ দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড রয়েছে যশস্বী জয়সওয়ালের, যিনি রাজস্থান রয়্যালসের জার্সিতে ইডেন গার্ডেন্সে Kolkata Knight Riders এর বিরুদ্ধে গত IPL এ মাত্র তেরো বলে হাফ সেঞ্চুরি করেছিলেন। এছাড়া চোদ্দ বলে হাফ সেঞ্চুরির রেকর্ড রয়েছে প্যাট কামিন্স ও কে এল রাহুলের। ইউসুফ পাঠান, সুনীল নারায়ণ ও নিকোলাস পুরানের পনেরো বলে হাফ সেঞ্চুরি রয়েছে। ষোলো বলে হাফ সেঞ্চুরি করে সুরেশ রায়না ও ঈশান কিষানের সঙ্গে এক বন্ধনীতে ঢুকে পড়লেন অভিষেক শর্মা। বিধ্বংসী ব্যাটিং করলেন হেনরিক ক্লাসেন ও এইডেন মার্করামও। ক্লাসেন চৌত্রিশ বলে আশি রানে অপরাজিত রইলেন। তেইশ বলে হাফ সেঞ্চুরি সম্পূর্ণ করেন তিনি। আটাশ বলে বিয়াল্লিশ রানে অপরাজিত রইলেন মার্করাম। প্রথমে ব্যাট করে রেকর্ড দুশো সাতাত্তর তোলে সানরাইজার্স হায়দ্রাবাদ। IPL এ এর আগে কোনো দলের এত রান ছিল না। ভেঙে গেল পুনে ওয়ারিয়র্সের বিরুদ্ধে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের তোলা পাঁচ উইকেটে দুশো তেষট্টি, যা রেকর্ড। সেটাই এতদিন ছিল IPL এ সর্বোচ্চ দলগত রান।